আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা এসেছি এম কে ডাংগি মাদ্রাসায় ওয়াজ শোনার জন্য। তো ওয়াজ শুনে বাড়িতে যাওয়ার সময় এখানে অনেক দোকানপাট উঠছে, তাই কিছু ভিডিও করে নিয়ে যায়। এখানে ইসলামিক জিনিসপাতি উঠছে, টুপি, রুমাল, আতর, আপনার আছে, আরও আছে মেসোয়াক। এখানে অনেক রকমের টুপি। তো সামনে আছে মোয়াজ্জেম কাকা, এই হলো মোয়াজ্জেম মুন্সি, আর এই হলো আমার ভাইস্তে সজীব।
ভাই নাম কই মজ্জেম ভাই, আতর দিছে খুবই সুঘ্রাণ। তো এই মাঝে দিছে যে মিষ্টি মিষ্টি গ্রান, কিন্তু আমার কাছে অত্যধিক গ্রান লাগছে, খুবই মন মাতানো গ্রান।
হ্যাঁ
দুজন মিলে একটা আতর দিছে, আতরের ঘ্রাণটা অনেক পছন্দ হয়েছে।
ভাই কালোটা নাম কি? এটা কালো কি ভাই? দরবার দরবার মানে এত নাম দরবার।
দেখি।
রয়্যাল
আপনারা এখানে পাবেন অনেক রকমের আতর, প্রায় 50 রকমের উপরে আতর আছে।
হ্যাঁ, এটা হলো না না মিষ্টি না, এটা কি যেন একটা বিস্কিটের মতন কি একটা এই নিয়ে আছে বিদেশ থেকে, কি যেন একটা ইয়া নেই।
মিষ্টি মিষ্টি
আমি খাইছি, আমার বউ নাই, মার করা দেবো না।
কত জমজম ইন্টারলাভ, এটা আবার কি
ইন্টারলাভ কি যে উন্ডা বানাইছে মিক্স করে।
কাশ্মীরি।
কাশ্মীরি না?
এই হাসনা হেনা
এখানে মাদ্রাসার এক ভাই রুমাল নিতে আসছিল, দাম চাই 450 টাকা, একদম 400 টাকা। রুমালের দামটা অনেক বেশি হয়ে যায়, তো ভাই নেয় নাই। আমরা এখান থেকে দুজনে দুইটা আতর নিলাম, কাঁচা বিলি। ঘ্রাণটা অনেক ভালো লাগলো।
কাকা কি 5,000 করে
ওখান থেকে একটু এগিয়ে আসার পর দেখা হলো আকবরের সাথে। ভাইস্তা আকবর বাদাম বিক্রি করে। তো আকবর সবারই প্রিয়, আকবর অনেক ভালো লোক, সবার সাথে সুসম্পর্ক রাখে।
ভিডিও তো আসলো রাজু ভাই তো আবার কত আইসক্রিম।
এই দোকানে উঠছে নিমতি, চানাচুর, এই যে কালারওয়ালা নিমতি, মিষ্টি নিমতি আছে, কদমা, এই পাশে আছে কদমা, বাদাম, ছোলা, বুট, মলিক্কা আর অনেক রকম জিনিস আছে।
সব বুট ছোলা
এখানে আচার উঠছে, অনেক রকম আচার, কিন্তু সমস্যা হলো আমি আচারগুলো অনেক সময় নষ্ট থাকে, খারাপ থাকে, বাসি আচার, খারাপ আচার থাকে, এগুলি বিক্রি করে খাওয়া যায় না, আর খাইলে পেট খারাপ হয়। আপনারা কেউ কিনে না খেয়ে কিনবেন না, কেনার আগে খাইয়ে টেস্ট করে নেবেন একটু, তারপরে বাড়িতে নেবেন।
জঙ্গলের মধ্যে টি স্টল।
তো বাস স্টপের ভিতরে চায়ের দোকান বইছে, এ ভাই মনে হয় কোনো জায়গা পায় নাই, তো আমার বাইসতে আবার কইতেছে জঙ্গলের মধ্যে টি স্টল। খুব মজার একটা দৃশ্য। সামনে দেখা হয়ে গেল রাবেয়া বুড়ির সাথে, ওর সাথে আছে আমার বন্ধু নিজাম।
এই বন্ধু নিজাম কই? এই পাশে লাইট আছে।
তো নিজাম বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হলো,
আমার বন্ধু নিজাম ওয়াজ এসে দেখা হয়ে গেল।
বন্ধুকে ভিডিও করে রাখি, ওকে সহ ছেড়ে দেব।
যাক বাকি কথা। সজীব ওই আগে যাস কে?
মামা কি অবস্থা?
কিরে তুই এলি কোনতে?
কি নেবেন?
ওয়াজ আইছিল নি? না ভিডিও করে লাগছে।
নেন কিছু নেন, কি নেবেন?
না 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 খাইছি আমরা।
সজীব ভাই কি খাবেন? তো এই তো সুবিধা হয়েছে তোর।
এখানে আছে চানাচুর, কাঁচাগোল্লা।
না মামা পরে খাবানি, পরে পরে পরে।
আমার ছোট সময় অনেক প্রিয় ছিল, এখন বড় হয়ে গেছি আর অবশ্য কাঁচাগোল্লা তেমন একটা খাওয়া হয় না।
ছোলা ছোলা দেন,
আমার কিন্তু এটা পছন্দ।
আমারও ভালো ভালো লাগে। বাইশটা ছোলা খাবি?
টাটকা নাকি ওই যে 70 বাড়ি অনুযায়ী কিন্তু ধোকা খাইছিলাম, 70 বাড়ি অনুযায়ী কিন্তু ধোকা খাইছিলাম।
তাহলে 10টার 10টার 20টার দেন।
আপনি 20 টাকা দেন, খাইবেলা চামচ দুইটা দেন,
হ্যাঁ 20টার দেন, আমরা 10টায় বাহাই নিবানি, একই তুলো।
একটু গরম দেখে দেন। 70 বাড়ি অনুযায়ী ধোকা খাইছে, মানে পুরান ছোলা বেছিল।
আমি তো মানা করতাম।
জাল কম দেন, জাল দিয়ে দিয়েছেন।
আমরা এইভাবে একে অপরকে খাবার শেয়ার করে মুসলিম ভ্রাতৃত্ববোধ বজায় রাখবো।
হ্যাঁ কি?
খাবেন নি 50 টাকা করে একবার চরম লস খাবেন, হাতে লস খাবেন।
না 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 আমি খাবো না।
ভিজে ভিজে এটা খাইছিলাম ওই যে আবু জাঙ্গি যায়, বুঝছেন? এই যেটা খুবই ভিজে, বুঝছেন? 50 টাকা খাই।
এগুলো দেখতে ভালো লাগে কিন্তু খাইবার তো পাই না পান।
হুম 40, সব 40, এ তো যা 40, 40, জোরফা 40, রসুন 60,
আমি খাওয়ার মধ্যে কি খাইছি?
সব দিন 40,
কটা ছোলা ভাজা খাইছিলাম, ওই যে ভাজাটা, ওই যে সেদ্ধ তাছাড়া
আর মতো 60।
আমাদের হাসিবুলের ভাই শরীফুল অর্ধেক ছোলা অর্ধেক ঘোড়া,
শরীফুল
না ভাই, না ভাই, এটা হলাম শীতেরই।
সে কোল্ড ম্যান। ওটা বলে আছে তুই
এক লাখ লাখ আজকে
মজো খাও, মুসলমানের পক্ষে থাকো।
আচ্ছা, দাম কত করে?
সুলা খায় জাল লাগছে, তোর মোজো খাইলাম।
40 টাকা মূল্য লাগাই দিয়েছি। দেখ ভাই, ওটি ভাই নিচে একটা ভিডিও লাগাই দাও।
আসেন দা শরীফুল ভিডিও কর, ভিডিও করবি?
আমি মেরে যাই।
সব কিছুর ভিডিও করবি। মিন টোটাল
এটা কি ডালি?
চটপটি। হালিম আছেন কাকা?
আব্দুল হালিম নাই?
এই তো
মানে আমার একটা পিড়ি কিনে
এটা হলো মুগলাই।
এখানে মোগলাই ভাজা হইতেছে। এই তেল দিয়ে কালো হয়ে গেছে তেল, দেখছেন কি অবস্থা। এই সব তেল দিয়ে কেউ মোগলাই ভাজলে মোগলাই কিনবেন না, মোগলাই খাবেনও না, পেটের অসুখ হবে, শরীরের জন্য ক্ষতিকর।
কাকা কি অবস্থা? আলহামদুলিল্লাহ। খাইতে খাইতে হাসাবে লাগছি, তারপর ওখানে আর কত খাম। তারপর আসার দোকান। ভাই কি কি হয়েছে? হালিম নাই? দে হালিম দাও, হালিম খামু। আমার সে বাবুল ভাই এক কত দেওয়া যায় ফার্স্টে
আমার পরিচিত
দেন আমাকে হালিম দেন। ও মজম কাকা, এই সোহান হালিম খা।
তোমার সর্বশেষ আশেপাশে লোক আছে
কয়
হ্যাঁ, এই যে সমস্যা,
আমরা এখানে হালিম খাইতেছি। তো হালিম খাওয়া শেষ হয়ে গেলে আমরা একটু এই পাশে ঘুরতে যাব।
খেতে সোহের মধ্যে দোকান উঠছে না?
এই দোকান আছে বাচ্চাদের খেলনা, বাঁশি,
কিনবি নি? বেলুন নিলে নে,
বেলুন,
কোনটা নিবি নে? তাহলে ওই যে ওই জড়ি নে, পোয়া পোয়া করতে করতে যাইস না।
মাংস কিন্তু পুরেন,
হ্যাঁ
দেখতেছেন লাল নীল সুন্দর সুন্দর বেলুন।
তাই
মাংস পুরেন কিন্তু।
আমার চাচা আর চাচি বেশ ফেলাছে না, ভালো হয়েছে, বেছেন।
হয়ে গেছে, সকল দোকানপাট দেখা হয়ে গেল, এটাই শেষ দোকান ছিল। এখন আমরা এখান থেকে চলে যাব। তো যাওয়ার আগে যাওয়ার একটা ভিডিও করে নিই।
আজকে
সজীব, মোজ্জেম, সোহান, হাসিবুল। দোকান থেকে 4টি বেলুন কিনলাম বাচ্চাদের জন্য। আর হাসিবুল শুধু বাঁশি বাজাইতেছে, ছোট তো বোঝে না। তো আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাব।
আমরাই ফার্স্ট আছি,
তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী অন্য কোনো নতুন জায়গায়, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এখন বিদায়।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।